আসসালামু আলাইকুম। আজকে রবীন্দ্রনাথ ঠাকুরের দ্বিতীয় পর্ব নিয়ে আলোচনা করব। তার কিছু আমরা প্রথম পর্ব দেখে আসছি, তার অনেক উপন্যাস গ্রন্থ, যাই ছোট গল্প অনেক কিছু দেখে আসছি। এবার হচ্ছে তার আরও কিছু যে কোশ্চেনগুলো আসছে তার বিষয় থেকে, সেগুলো নিয়ে আমরা একটু আলোচনা করব। তার কাব্য, তো আচ্ছা, ব্লু কালারগুলো অবশ্যই বিগত পরীক্ষাগুলোতে আসছে, আপনারা চাইলে নোট করে নিতে পারেন, আমার এখান থেকে কোনো সমস্যা নেই। আর যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কোনো আপত্তি নেই, কারণ সব কিছু ক্লিয়ার করা দরকার। যাই হোক, তার কাব্য, তার প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ হচ্ছে কবি কাহিনী। তার দ্বিতীয় প্রকাশিত কাব্যগ্রন্থ বনফুল। তার শেষ প্রকাশিত কাব্যগ্রন্থ শেষ লেখা। এই তিনটাই কিন্তু বিগত বছরে আসছে। যে প্রথম প্রকাশিত কোনটা? কবি কাহিনী। দ্বিতীয় বললে বনফুল, তৃতীয় আর শেষ বললে শেষ লেখা, শেষে শেষ লেখা। এবং শেষ লেখা কেন এটা? কারণ সে কিন্তু এটা নামকরণ করে যেতে পারেনি, তার আগে তার মৃত্যু হয়েছে। তো এখন এটা তার মৃত্যুর পর প্রকাশিত হয়েছে। তার বলাকা কাব্যগ্রন্থে তার গতিতত্ত্বের কথা লেখা হয়েছে। ওকে, এটাও কিন্তু আসছে। তার গতিতত্ত্বের কথা বলা হয়েছে তার কোন কাব্যগ্রন্থে? বলাকা কাব্যগ্রন্থে। দ্বিতীয় প্রকাশিত কাব্যগ্রন্থ হচ্ছে বনফুল, আর প্রথমটা হচ্ছে কবি কাহিনী। ওকে, তার মানসিক কাব্যগ্রন্থকে, আচ্ছা যদি এটা মনে রাখতে সমস্যা হয় মনে রাখবেন প্রথমটা হচ্ছে ক, ব্যঞ্জন মানে প্রথম বর্ণ ক, তাহলে হচ্ছে কবি কাহিনী। আর সবাই সবাই নিজের বিষয়টা নিয়ে আগে কথা বলবে, এই জন্য মনে করবেন যে প্রথম প্রকাশিত কাহিনী তার নিজেরই কবি কাহিনী, সহজ কথা। যাই হোক, এইবার আসি তার মানসিক কাব্য গ্রন্থকে রবীন্দ্রনাথ ঠাকুরের অনুবিশ্ব বলা হয়। তাহলে তার অনুবিশ্ব বলা হয়, রবীন্দ্রনাথ ঠাকুরের অনুবিশ্ব বলা হয় কাকে, কোনটাকে? তার মানসিক কাব্যগ্রন্থকে। তারপরে হচ্ছে ব্যক্ত প্রেম ও গুপ্ত প্রেম, এই কবিতা দুটি তার মানসিক কাব্যগ্রন্থের অন্তর্গত। ওকে, তিনি পুনশ্চ কবিতা থেকে গদ্য রীতিতে কবিতা লেখা শুরু করেন। তিনি পুনশ্চ কবিতা থেকে গদ্য রীতিতে লেখা শুরু করেন। পরীক্ষা এটা আসছিল যে তিনি কোন কবিতা থেকে গদ্য রীতিতে লেখা শুরু করেছিল, অবশ্যই এটা পুনশ্চ কবিতা থেকে। আর মানসিক কাব্যগ্রন্থের অন্তর্গত কি কি আছে? একটা হচ্ছে ব্যক্তপ্রেম, একটা হচ্ছে গুপ্তপ্রেম। ওকে, তার সোনারতরী কাব্যগ্রন্থে একজন কবির সাথে একজন শিল্পীর, আচ্ছা এখানে একটু ডাবল লেখা হয়ে গেছে, এটা একটু কেটে দিই নাকি, হ্যাঁ, একজন কবির সাথে একজন শিল্পীর দেখা পাওয়া যায় তার শ্রেষ্ঠ কবিতা নির্ঝরের স্বপ্নভঙ্গ। আচ্ছা, তার শ্রেষ্ঠ কবিতা যদি বলা হয় তাহলে সেটা নির্ঝরের স্বপ্নভঙ্গ, কিন্তু এই কবিতাটিকে রবীন্দ্রনাথের সমগ্র কাব্যগ্রন্থের ভূমিকা বলা হয়। আর তার মোট কাব্যগ্রন্থ হচ্ছে 56টি, এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। তারপর ছোট গল্প কয়টা, সব কিছু আমরা আলোচনা করবো। তো বলাকা অর্থ হচ্ছে বক এবং নৈবেদ্য অর্থ হচ্ছে উপহার।
সোনার তরী রচিত হয় কোথায়? শিলাইদহে। ওকে, এটা কিন্তু পরীক্ষা আসছিল যে সোনার তরী কোথায় রচিত হয়েছে, তাহলে এটা শিলাইদহে। ছোট গল্প, তিনি ছোট গল্পের জনক এবং সার্থক রূপকার। তার প্রথম প্রকাশিত ছোট গল্পকার, তাহলে প্রথম সার্থক ছোট গল্পকার বললেও রবীন্দ্রনাথ ঠাকুর, বা ছোট গল্পের জনক বা সার্থক রূপকার হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। তার প্রথম প্রকাশিত ছোট গল্প কোনটা? ভিখারিণী, এটা আমরা আগেও দেখে আসছি। তার প্রথম প্রকাশিত ছোট গল্প সার্থক ছোট গল্প দেনা পাওনা। শুধু ছোট গল্প বলে ভিখারিণী, কিন্তু সার্থক ছোট গল্প বলে হচ্ছে দেনা পাওনা। আর আমরা দেখে আসছি দেনা পাওনা যদি বলা হয় ছোট গল্প না বলে যদি বলা হয় যে উপন্যাস, তাহলে সেটা হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। আচ্ছা, প্রথম মিশে আমরা দেখে আসছিলাম প্রথম ধাপে, প্রথম এপিসোডটায়। এটি বাংলা সাহিত্যের প্রথম সার্থক ছোট গল্প। তার শেষ ছোট গল্প হচ্ছে মুসলমানের গল্প। তাহলে প্রথম প্রকাশিত ছোট গল্প ছিল ভিখারিণী, আর প্রথম সার্থক ছোট গল্প বলে দেনা পাওনা, আর শেষ ছোট গল্প হচ্ছে মুসলমানের গল্প। আর তাকে কি কি নামে ডাকা হয়? ছোট গল্পের জনক, সার্থক রূপকার, সার্থক ছোট গল্পের। তার শিশু চরিত্র প্রধান ছোট গল্প কি কি আছে? তাহলে শিশু চরিত্র আছে কোন কোন জায়গায়? কাবুলিওয়ালাতে হচ্ছে মিনি, পোস্টমাস্টারে হচ্ছে রতন, আর ছুটিতে হচ্ছে ফটিক। ছোট প্রাণ ছোট ব্যথা ছোট ছোট দুঃখ কথা নিতান্তই সহজ সরল, এটা হচ্ছে ছোট গল্পের একটা বৈশিষ্ট্য এবং এটা বলেছিল রবীন্দ্রনাথ ঠাকুর নিজেই। তার নারী চরিত্র প্রধান ছোট গল্প কি কি আছে? স্ত্রীর পত্র মৃণাল, অপরিচিতা কল্যাণী, শাস্তি হচ্ছে চন্দরা, সমাপ্তি হচ্ছে মৃন্ময়ী। আচ্ছা, অতি প্রাকৃত বা ভৌতিক ছোট গল্প ছিল কি? ক্ষুদিত পাষাণ, এটা আমরা আগে দেখে আসছি। কঙ্কাল, নিশীথে, জীবিত মৃত। তার শ্রেষ্ঠ ছোট গল্প হচ্ছে হৈমন্তী, যেটি 1914 সালে সবুজপত্র পত্রিকায় ফাল্গুন সংখ্যায় প্রকাশিত হয়েছিল। তখন সবুজপত্রের সম্পাদক ছিলেন প্রমথ চৌধুরী। তার মোট ছোট গল্প হচ্ছে 119টি। ওকে, তার উপন্যাস বললে তার প্রথম প্রকাশিত উপন্যাস হচ্ছে বউ ঠাকুরানীর হাট। তার প্রথম লিখিত উপন্যাস বললে করুণা। প্রথম প্রকাশিত বললে বউ ঠাকুরানীর হাট, কিন্তু প্রথম লিখিত বললে কোনটা? করুণা। করুণা তার অসমাপ্ত উপন্যাস। তাহলে এই করুণাটা কিন্তু তার অসমাপ্ত উপন্যাস। এটি বালক পত্রিকায় ধারাবাহিকভাবে প্রকাশিত হয়। লিখছে কিন্তু প্রথম উপন্যাস করুণা, কিন্তু এটা সমাপ্ত করে নাই। আর প্রথম প্রকাশিত উপন্যাস বললে বউ ঠাকুরানীর হাট। আচ্ছা, আর এটা তার শেষ উপন্যাস হচ্ছে 4 অধ্যায়, মোট উপন্যাস হচ্ছে 13টা। তাহলে আমরা দেখে আসলাম কি 56টা ছিল হচ্ছে কাব্যগ্রন্থ, এই যে 56টা ছিল হচ্ছে মোট কাব্যগ্রন্থ। তারপরে হচ্ছে উপন্যাস হচ্ছে 13টা, গোড়া হচ্ছে গৌরমোহন, দুই বোন হচ্ছে শর্মিলা আর হচ্ছে উর্মিলা, চরিত্র এগুলা। আচ্ছা, এগুলোটা আমরা পরে দেখবো, সামনে পরে আমরা গুছিয়ে লেখা আছে। শেষের কবিতা হচ্ছে একটা কাব্যধর্মী উপন্যাস। এটা আচ্ছা, শেষের কবিতা একজন ব্যক্তির নাম আছে, সেটা হচ্ছে ভাষাবিদ সুনীতি কুমারের নাম। আর শেষের কবিতায় দুজনের চরিত্র আছে অমিত লাবণ্য। ওকে, শেষের কবিতা উপন্যাসে সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের নাম পাওয়া যায়। যাই হোক, এটা যেটা বললাম। এবার আসি নাটক। তার প্রথম প্রকাশিত নাটক হচ্ছে কি বাল্মীকি প্রতিভা। তার সাংকেতিক নাটক হচ্ছে ডাকঘর, চিরকুমার সভা, বৈকুণ্ঠের খাতা। তার অন্যতম শ্রেষ্ঠ নাটক হচ্ছে বিসর্জন। বিসর্জন নাটকে তিনি রঘুপতির ভূমিকায় অভিনয় করেছিলেন। তার মোট নাটক হচ্ছে 29টি, কাব্যনাট্য হচ্ছে 19টি।
আচ্ছা, তাই তিনি নিজের লেখা 13টি নাটকে অভিনয় করেছেন। তবে প্রথম অভিনয় করেন তার বড় ভাইয়ের লেখা নাটকে, এবং এই নাটকের নাম ছিল এমন কর্ম করব না। স্মৃতিকথা কি? জীবন স্মৃতি, কবির আত্মজীবনী, ছেলেবেলা। তাহলে কবির আত্মজীবনী হলো কোনটা? জীবন স্মৃতি। ছোট গল্পের সংকলন গল্পগুচ্ছ, গল্প স্বল্প, তিন সঙ্গী, পয়লা নম্বর। তাহলে গল্পগুচ্ছ হচ্ছে তার ছোট গল্পের সংকলন। গানের সংকলন কোনটা? গীত ও গীতান, সুর ও গীতান, সুর গীতান। রবীন্দ্রনাথ আর হচ্ছে বাংলা। রবীন্দ্রনাথ 1891 সালে রবীন্দ্রনাথ প্রথম বাংলায় আসেন, 1898 সালে প্রথম ঢাকায় আসেন, আর 1926 সালে দ্বিতীয়বার ঢাকায় আসছিল, আর তখন কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে সে ভাষণ দিয়েছিল। আর 12 বার তিনি লন্ডন ভ্রমণ করেন, প্রথমবার 17 বছর বয়সে এবং শেষবার হচ্ছে 73 বছর বয়সে। আচ্ছা, আর সর্বশেষ ভ্রমণ করছে কোথায়? শ্রীলঙ্কা। এই হচ্ছে বিষয়। ওকে, রবীন্দ্রনাথ ঠাকুরের ডিলিট উপাধি। এক বিশ্ববিদ্যালয়, কলকাতা বিশ্ববিদ্যালয় 1913 সালে 26শে ডিসেম্বর, পুন্ড্র হচ্ছে 1935 সালে, ঢাকা হচ্ছে 1936 সালে, ওসমানিয়া 1938 সালে, অক্সফোর্ড 1940 সালে। এখন কলকাতা 1913 সালে 26শে ডিসেম্বর, কিন্তু অক্সফোর্ড হচ্ছে 1940 সালের 7 ডিসেম্বর, আগস্ট 7 আগস্ট। এগুলো একটু পরীক্ষায় আসে। রবীন্দ্রনাথ উৎসর্গীকৃত গ্রন্থগুলো কী কী ছিল? বসন্ত করছে হচ্ছে কাজী নজরুল ইসলামকে, এবং সেটা কী ধরনের গ্রন্থ? সেটা হচ্ছে গীতিনাট্য। কালের যাত্রা, এটা একটা নাটক, এটা করছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়কে। তাসের দেশ, এটা করছে হচ্ছে নাটক, এটা করছে হচ্ছে সুভাষচন্দ্র বসুকে। খেয়া কাব্যগ্রন্থ, এটা জগদীশচন্দ্র বসুকে করছে। পূরবী হচ্ছে কাব্যগ্রন্থ, এটা করছে হচ্ছে আর্জেন্টিনার মহিলা কবি ভিক্টোরিয়া ওকাম্পোকে। বউ ঠাকুরানীর হাট, এটা হচ্ছে উপন্যাস সৌদামিনী দেবীকে। আকাশ প্রদীপ কাব্যগ্রন্থ সুধীন্দ্রনাথ দত্ত। আচ্ছা, এই ব্লু কালারগুলো বিগত বছর পরীক্ষায় আসছে, তো এগুলা আমরা জানি অনেকটাই, যেমন বসন্ত নজরুল, তারপরে কালের যাত্রা, আচ্ছা কাল, কাল বলতে একটা শরৎকাল, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, তাসের দেশ, তাস সুভাষ, এভাবে মনে রাখতে পারেন। পূরবী, এটা হচ্ছে আর্জেন্টিনার মহিলা কবি ভিক্টোরিয়া ওকাম্পো। আচ্ছা, রবীন্দ্রনাথের উল্লেখযোগ্য কিছু গ্রন্থের বিষয়বস্তু। করুণা হচ্ছে মানুষের করুণ মুখচ্ছবি নিয়ে আলোচনা করা হয়েছে। রাজর্ষি হচ্ছে ত্রিপুরার ইতিহাস নিয়ে। গোড়া হচ্ছে ঊনবিংশ শতাব্দীর শেষ ভাগে ধর্ম আন্দোলন, স্বদেশপ্রেম এবং নারী মুক্তি নিয়ে। ঘরে বাইরে, এটা হচ্ছে ব্রিটিশ ভারতের রাজনীতি। দুই বোন হচ্ছে ত্রিভুজ প্রেমের কাহিনী। চার অধ্যায় হচ্ছে অসহযোগ আন্দোলনের পরে হিংসাত্মক বিপ্লব আন্দোলনের প্রতি বিরূপ মনোভাব। তাহলে এখান থেকে পরীক্ষা আসছে দুই বোন, এটা একটা ত্রিভুজ প্রেমের কাহিনী। তাহলে ত্রিভুজ প্রেমের কাহিনী কোথায় আছে? সেটা হচ্ছে দুই বোন। এরপরে ব্রিটিশ ঘরে বাইরে নিয়ে কী নিয়ে আলোচনা করা হচ্ছে? ব্রিটিশ ভারতের রাজনীতি নিয়ে। গোড়া হচ্ছে ঊনবিংশ শতাব্দীর শেষ ভাগে ধর্ম আন্দোলন, স্বদেশপ্রেম এবং নারী মুক্তি নিয়ে আলোচনা করা হয়েছে। রাজর্ষি হচ্ছে ত্রিপুরার ইতিহাস নিয়ে। রবীন্দ্রনাথের ধরন, উপন্যাসের ধরন বা প্রকৃতি কী কী ছিল? করুণা সামাজিক উপন্যাস, যোগাযোগ সামাজিক উপন্যাস, দুই বোন সামাজিক উপন্যাস, নৌকাডুবি এটা সামাজিক উপন্যাস, চোখের বালি এটা হচ্ছে মনস্তাত্ত্বিক উপন্যাস। বুঝতে হবে চোখ আর মন একই কথা, এটা হচ্ছে এই জন্য মনস্তাত্ত্বিক উপন্যাস। চতুরঙ্গ হচ্ছে সামাজিক মনস্তাত্ত্বিক উপন্যাস।
তারপর হচ্ছে গোড়া হচ্ছে রাজনৈতিক উপন্যাস, কারণ আমরা এখানে কি দেখে আসলাম, গোড়া হচ্ছে ঊনবিংশ শতাব্দীর শেষ ভাগে ধর্ম আন্দোলন, স্বদেশপ্রেম এবং নারী মুক্তি নিয়ে আলোচনা করা হয়েছে, তার মানে অবশ্যই এটা কি একটা রাজনৈতিক উপন্যাস। ঘরে বাইরে রাজনৈতিক উপন্যাস, ব্রিটিশ ভারতের রাজনীতি। চার অধ্যায় হচ্ছে রাজনৈতিক উপন্যাস, প্রজাপতির নির্বন্ধ হাস্যরসাত্মক উপন্যাস, রাজর্ষি ঐতিহাসিক উপন্যাস, শেষের কবিতা রোমান্টিক কাব্যধর্মী উপন্যাস। তার উল্লেখযোগ্য কিছু গ্রন্থের চরিত্র। ছুটিতে হচ্ছে ফটিক মাখন, কাবুলিওয়ালাতে হচ্ছে রহমত খুকি, পোস্টমাস্টার রতন, সমাপ্তি মৃন্ময়ী, হৈমন্তী হচ্ছে হৈমন্তী অপু, গৌরীশঙ্কর, নষ্টনীড় হচ্ছে চারু, খোকাবাবুর প্রত্যাবর্তন হচ্ছে রায়চরণ, একরাত্রি সুরবালা, জীবিত অমৃত হচ্ছে কাদম্বিনী, বিসর্জন হচ্ছে অর্পণা, জয়সিংহ, রঘুপতি। ডাকঘরে হচ্ছে অমল মাধব দত্ত, গোড়াতে হচ্ছে গোড়া ললিতা বিনয়, শেষের কবিতা হচ্ছে অমিত লাবণ্য, চোখের বালিতে হচ্ছে মহেন্দ্র আর হচ্ছে বিনোদিনী। যোগাযোগ হচ্ছে মধুসূদন কুমুদিনী, ঘরে বাইরে নিখিলেশ বিমলা, দুই বোন উর্মিলা শর্মিলা, আর হচ্ছে রবিবার অভিক নায়ক। তাহলে রবিবার যে তার গ্রন্থটা আছে সেই গ্রন্থে এই রবিবার এটার হচ্ছে নায়ক ছিল হচ্ছে অভিক। ওকে, তো এটাই পর্যন্তই। কারণ আমি মনে করি এখান থেকে আসলে নোট করে নিলেই ভালো হয় আপনাদের, এখানে অনেক সম্পূর্ণটা কমন পড়ে যাবে আশা করি। আপনারা একটু দেখবেন, কোনো কনফিউশন থাকলে কোশ্চেন করবেন, কমেন্ট করবেন। ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।